আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। খুলনার রূপসা উপজেলার দেবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম প্রান্তে মহান মুক্তিযুদ্ধে দুজন শহীদ মুক্তিযোদ্ধার কবর সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগের অংশ হিসেবে কবরে নামফলক স্থাপন করা হয়েছে। এ দু শহীদ মুক্তিযোদ্ধা হচ্ছেন শ্রমিক নেতা হাবিবুর রহমান খান ও থানা আনসার কমান্ডার মোসলেম আলী হাওলাদার। সংবাদে এই দিকে জানবেন, একাধিকবার হামলা ও হেনস্থার শিকার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের সেই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ভুইয়া কানুর বাড়িতে ফের হামলা হয়েছে। বৃহস্পতিবার ৩ এপ্রিল রাত আনুমানিক ১টায় জামায়াত শিবিরের কর্মীরা তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালান বলে অভিযোগ করেছেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই ও তার পরিবার। সংবাদে আরও জানবেন, চট্টগ্রামের মিরসরাইয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সামনে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান নামে একজন বীর মুক্তিযোদ্ধার উপর হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ৩ এপ্রিল দুপুর ১২:৩০টার দিকে উপজেলার বামনসুন্দর দারোগারহাট এলাকায় এ ঘটনা ঘটে। সংবাদ শেষে জানবেন, শরীয়তপুরের ভেদরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক বীর মুক্তিযোদ্ধার হাত ভেঙে দেওয়ার পর এবার তার বাড়ি ভাঙচুর ও লুট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গত বুধবার সকালে ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চরভাগা মধ্য ধালিকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। খুলনার রূপসা উপজেলার দেবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম প্রান্তে মহান মুক্তিযুদ্ধে দুজন শহীদ মুক্তিযোদ্ধার কবর সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগের অংশ হিসেবে কবরে নামফলক স্থাপন করা হয়েছে। এ দু শহীদ মুক্তিযোদ্ধা হচ্ছেন শ্রমিক নেতা হাবিবুর রহমান খান ও থানা আনসার কমান্ডার মোসলেম আলী হাওলাদার। ১৯৭১ সালে ৪ এপ্রিল গল্লামারীসহ রেডিও সেন্টার দখলের যুদ্ধে তারা শহীদ হন। এ অনুষ্ঠানে জেলা আহ্বায়ক ৭১-এর ৪ এপ্রিল গল্লামারী যুদ্ধের বিবরণ তুলে ধরেন। তিনি এ যুদ্ধে বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার সুতালডি গ্রামের সন্তান আনসার কমান্ডার শহীদ মোসলেম আলী হাওলাদার, গেজেট নম্বর ১৬৮২ ও শহীদ মুক্তিযোদ্ধা ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার বদনকাঠি গ্রামের সন্তান খুলনা দাদা ম্যাচ এর শ্রমিক নেতা হাবিবুর রহমান খান, গেজেট নম্বর ১৩৮, শহীদ হওয়ার বীরত্বের প্রেক্ষাপট বর্ণনা করেন। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা হওয়ার পর মুক্তিযুদ্ধের পক্ষে জনমত সৃষ্টির জন্য গল্লামারীসহ রেডিও সেন্টার দখলের উদ্যোগ নেওয়া হয়। নবম সেক্টরের কমান্ডার মেজর এম.এ. জলিল এ বেতার কেন্দ্র দখলের নির্দেশনা দেন। তার আগের দিন রূপসা উপজেলার রামনগর গ্রামের হামিদা মঞ্জিলে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প স্থাপন করা হয়। একই দিনে দেবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়েও অনুরূপ ক্যাম্প স্থাপন হয়। এ দুটি ক্যাম্প থেকে গল্লামারী রেডিও সেন্টার দখলের জন্য মুক্তিযোদ্ধারা রওনা হয়। এ ক্যাম্পের সার্বিক দায়িত্বে ছিলেন জেলা মুজিব বাহিনীর অধিনায়ক শেখ কামরুজ্জামান টুকু। জেলা মুজিব বাহিনীর অধিনায়ক উপস্থিত থেকে পরদিন দেবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম প্রান্তে দু শহীদের লাশ দাফন করেন।
পরবর্তীতে এ দুটি কবর শনাক্ত করেন নৈহাটি ইউপি সাবেক চেয়ারম্যান খান বজলুর রহমান ও সাবেক সদস্য শেখ আব্দুল ওহাব। এ উদ্যোগের অংশ হিসেবে জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কবর দুটি সংরক্ষণের জন্য জেলা প্রশাসকের কাছে আবেদন করলে গত ১৯ মার্চ তার দপ্তর থেকে এ ব্যাপারে ব্যবস্থা নিতে রূপসা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশনা দেন। গল্লামারী যুদ্ধে অপর শহীদ হলেন এ যুদ্ধের অধিনায়ক বাগেরহাটের চিতলমারী উপজেলার আডুয়াবর্ণী গ্রামের সুবেদার মেজর অবসরপ্রাপ্ত শেখ জয়নাল আবেদিন। নিরালা এলাকার সিটি কলেজ ছাত্রাবাস এর কাছে তার দাফন করা হয়। এ যুদ্ধে শতাধিক মুক্তিযোদ্ধা অংশ নেন। কয়েকজন পাক সেনা নিহত হন। তথ্যসূত্র খুলনা গেজেট। একাধিকবার হামলা ও হেনস্থার শিকার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের সেই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ভূঁইয়া কানুর বাড়িতে ফের হামলা হয়েছে। বৃহস্পতিবার ৩ এপ্রিল রাত আনুমানিক ১টায় জামায়াত শিবিরের কর্মীরা তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালান বলে অভিযোগ করেছেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই ও তার পরিবার। বৃহস্পতিবার গভীর রাতে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইয়ের বাড়ির দরজা ও জানালায় দেশীয় অস্ত্র দিয়ে কুপোয় হামলাকারীরা। হামলার ঘটনার বিষয়ে অবহিত চৌদ্দগ্রাম থানার হিলাল উদ্দিন বলেন, অভিযোগ পেয়ে তিনি নিজেই ফোর্সসহ ঘটনাস্থলে যান এবং সেখানে দরজায় বেশ কয়েকটি কোপের চিহ্ন পান। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। মুক্তিযোদ্ধা আব্দুল হাই বলেন, ঈদ উদযাপনের জন্য তিনি গ্রামে এসেছিলেন। রাত ১টায় ১০-১২টি মোটরসাইকেলে করে আনুমানিক ২০-২৫ জন অস্ত্রধারী তার বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা জামায়াত শিবির কর্মী বলে অভিযোগ করে তিনি বলেন, তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দরজা, জানালা ও টিনের চালায় আঘাত করতে থাকে এবং ককটেলের বিস্ফোরণ ঘটায়। আব্দুল হাইয়ের অভিযোগ, ভয়ে তার পরিবার চিৎকার করলেও আশপাশের বাসিন্দারা আতঙ্কে ঘর থেকে বের হতে পারেননি। পরে স্থানীয়রা চৌদ্দগ্রাম থানায় ফোন করলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে। পুলিশ আসার পর হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। এই মুক্তিযোদ্ধার স্ত্রী রেহানা বেগম বলেন, হামলাকারীরা এতটাই আতঙ্ক ছড়িয়েছিল যে আমি আমার স্বামী ও নাতিদের জীবন নিয়ে শঙ্কিত হয়ে পড়েছিলাম। আমরা কেউই নিরাপদ নই। ওসি হিলাল উদ্দিন বলেন, হামলাকারীরা মূলত এলাকা ছেড়ে পালিয়ে থাকে এবং সুযোগ বুঝে ফিরে এসে হামলা চালায়। এবারও তারা ঈদের ছুটিতে এসে হামলা করে গা ঢাকা দিয়েছে। অভিযোগের বিষয়ে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মাহফুজুর রহমানের সঙ্গে কথা হলে তিনি বলেন, এই ঘটনার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। এটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অভিযোগ। এর আগেও আব্দুল হাইয়ের ওপর একাধিকবার হামলা হয়েছে। গত বছর ২২ ডিসেম্বর স্থানীয় জামায়াত কর্মী আবুল হাশেম মজুমদারের নেতৃত্বে ১০-১২ জন তাকে লাঞ্ছিত করে এবং জুতার মালা পরিয়ে এলাকা ছাড়তে বাধ্য করে। এরপর তিনি পাশের জেলায় তার ছেলে বিপ্লবের বাড়িতে আশ্রয় নেন। হামলার প্রতিবাদ ও দোষীদের বিচারের আওতায় আনার দাবিতে ২৪ ডিসেম্বর চৌদ্দগ্রাম উপজেলার বীর মুক্তিযোদ্ধারা মানববন্ধন করেন।
আব্দুল হাইয়ে কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ওই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহসভাপতি। জুতার মামলা পরিয়ে তাকে লাঞ্ছিত করার ঘটনায় ২৫ লাখ টাকা চাঁদা দাবি, জুতার মালা পরানোয় ১০০ কোটি টাকার মানহানি এবং মারধরের অভিযোগে ২৫ ডিসেম্বর আব্দুল হাই থানায় মামলা করেন। এতে ১০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১২ জনকে আসামি করা হয়েছিল। ওই ঘটনায় পুলিশ ৫ জনকে আটক করেছিল। তাদের মধ্যে ৪ জন জামিনে মুক্তি পান। মামলার ১ ও ২ নম্বর আসামি জামায়াতের কর্মী আবুল হাশেম ও অহিদুর রহমানকে ওই ঘটনার পর জামায়াত থেকে বহিষ্কার করা হয়। আসামিদের জামিনের পর জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা আব্দুল হাই গণমাধ্যমকে তার ও তার পরিবারের নিরাপত্তার অভাবের কথা বলেছিলেন। আব্দুল হাই তখনই আসামিদের এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়ানো নিয়ে কথা বলেছিলেন। তিনি সন্দেহ প্রকাশ করে বলেছিলেন, আসামিদের আর ধরা হবে না, তিনি বিচারও পাবেন না। অবশ্য নিরাপত্তার সেই শঙ্কাই সত্যি হল। ৩ এপ্রিল রাতে আবার হামলার হল আব্দুল হাইয়ের বাড়িতে। তথ্যসূত্র রাইজিং বিডি। মিরসরাইয়ে পুলিশের সামনে বীর মুক্তিযোদ্ধার ওপর হামলা। চট্টগ্রামের মিরসরাইয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সামনে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান নামে একজন বীর মুক্তিযোদ্ধার ওপর হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ৩ এপ্রিল দুপুর ১২:৩০টার দিকে উপজেলার বামনসুন্দর দারোগারহাট এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, হামলাকারীদের দাবি করা জায়গা দলিল মূলে ১৯৪৯ সন থেকে ভোগদখল করে আসছেন বীর মুক্তিযোদ্ধা মো. মোস্তাফিজুর রহমানের পরিবার। কিন্তু গত বছরের ৩০ আগস্ট ওই জমি দখল করতে অপতৎপরতা শুরু করেন স্থানীয় কিছু মানুষ। পরে স্থানীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপে গ্রাম্য সালিশের মাধ্যমে সমাধানের চেষ্টা করা হয়। দুই দফা বৈঠকের পর সালিশের তারিখ আগামীকাল ৪ এপ্রিল শুক্রবার নির্ধারণ করা হলেও অভিযুক্তরা তা না মেনে সালিশ আজ বৃহস্পতিবার সকালে করতে বীর মুক্তিযোদ্ধার পরিবারকে চাপ প্রয়োগ করতে থাকেন। কিন্তু মোস্তাফিজুর রহমান সালিশে উপস্থিত না হলে অভিযুক্তরা এলোপাতাড়ি ভোগ দখলে থাকা জায়গার গাছগাছালি কাটতে শুরু করেন। এ সময় বীর মুক্তিযোদ্ধা প্রতিকার না পেয়ে জাতীয় জরুরি পরিষেবা ৯৯৯-এ ফোন দেন। এতে জোরারগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। কিন্তু অভিযুক্তরা আইনশৃঙ্খলা বাহিনীকে তোয়াক্কা না করেই বীর মুক্তিযোদ্ধা মো. মোস্তাফিজুর রহমানের উপর গাছকাটার দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর বলেন, আমি দলিল মূলে জায়গার মালিক। তবু তাদের দাবির প্রেক্ষিতে স্থানীয় নেতৃবৃন্দের কথা মেনে সালিশে বসি। কাগজপত্রে ওরা পেয়ে থাকলে দখল ছেড়ে দেওয়ার কথাও বলেছি। কিন্তু কাটাছড়া বিএনপির আহ্বায়ক নুরুল আলম মেম্বারের ছত্রছায়ায় ভূমিদস্যুরা তা না মেনে আমার গাছগাছালি কাটতে শুরু করে। আমি জাতীয় জরুরি সেবার মাধ্যমে আইনে আশ্রয় চাই, কিন্তু তারা আইনশৃঙ্খলা বাহিনীর সামনেই আমাকে হত্যার উদ্দেশ্যে হামলা করে। দৌড়ে পালিয়ে না গেলে হয়তো জীবিত থাকতাম না। তিনি আরও বলেন, আমরা ১৯৭১ সালে একটি স্বাধীন ও সন্ত্রাসমুক্ত দেশ গড়তে যুদ্ধে গিয়েছিলাম। তাই দেশের আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল ও আস্থাশীল।
আশা করি আইনের মাধ্যমে আমি এ ঘটনার সুষ্ঠু বিচার পাব। অন্যদিকে অভিযুক্তদের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তারা কেউ সাড়া দেননি। এ বিষয়ে ঘটনাস্থলে যাওয়া থানা পুলিশের এসআই নিরস্ত্র ছালাহ উদ্দিন বলেন, মুক্তিযোদ্ধার বিষয়টি আমি অবগত না, তবে জাতীয় জরুরি পরিষেবা থেকে কল পেয়ে ঘটনাস্থলে আসি। এসেই দেখি জায়গাজমি বিরোধ সংক্রান্ত একটি ঘটনায় বাগবিতণ্ডা হচ্ছে। তথ্যসূত্র CBS 24। শরীয়তপুরের ভেদরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক বীর মুক্তিযোদ্ধার হাত ভেঙে দেওয়ার পর এবার তার বাড়ি ভাঙচুর ও লুট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ বুধবার সকালে ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চরভাগা মধ্য ধালিকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। মামলা ও স্থানীয় সূত্রে জানা গেছে, ভেদরগঞ্জ উপজেলার চরবাঘা এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ শিকদারের সঙ্গে প্রতিবেশী মৃত হরত আলী শিকদারের ছেলে জব্বার শিকদার, আকবর শিকদার ও খালেক শিকদারের জমি নিয়ে বিরোধ রয়েছে। ঈদ উপলক্ষে রশিদ শিকদারের ছেলেরা বাড়িতে এলে গত রোববার বিকেলে তাদের ফসলি জমি মাপজোক করতে যান। সেখানে জব্বার শিকদার তাদের বাধা দেন। এ ঘটনা নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। এর জের ধরে ঈদের দিন সকালে জব্বার, আকবর শিকদার ও খালেক শিকদার লোকজন নিয়ে বীর মুক্তিযোদ্ধা রশিদ শিকদারের উপর হামলা করেন। এ সময় তাকে রক্ষা করতে গিয়ে হামলার শিকার হন তার ছেলে চিকিৎসক আলমগীর হোসেন। পরে মুক্তিযোদ্ধা রশিদ শিকদার ও তার ছেলে আলমগীর হোসেনকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়। এ ঘটনায় মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ শিকদার বাদী হয়ে জব্বার শিকদার, আকবর শিকদার, খালেক শিকদার সহ ১০ জনকে আসামি করে সখীপুর থানায় মামলা করেন। এদিকে মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ শিকদার ও তার ছেলে আলমগীর হোসেনকে শরীয়তপুর সদর হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ শিকদারের পরিবারের সদস্যরা তার চিকিৎসার জন্য ঢাকায় থাকায় এবং তার বাড়িতে কোনো লোকজন না থাকার সুযোগে আসামিরা ফাঁকা বাড়িতে ভাঙচুর ও লুটপাট করে। পরে খবর পেয়ে সখীপুর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ শিকদার বলেন, জব্বার শিকদার, আকবর শিকদার ও খালেক শিকদাররা দাবি করে আমি নাকি তাদের জমি ভোগ দখল করি। এজন্য তারা আমার জমির ফসল নষ্ট করে দেয়। এর পরিপ্রেক্ষিতে আমি থানায় অভিযোগ করি। অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের দুই পক্ষকে নিয়ে থানায় বসা হয়। থানায় পুলিশের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়, আমাদের জমিজমা সংক্রান্ত বিষয়টি ঈদের পরে সমাধান করা হবে। পাশাপাশি থানা থেকে পরামর্শ প্রদান করা হয়, আমরা যেন আমাদের জমিগুলো নিজেরা আলাদাভাবে মেপে রাখি। এজন্য আমি লোকজন নিয়ে জমি মাপতে গেলে জব্বার শিকদার বাধা দেয় এবং কাঁচি দিয়ে জমি মাপার ফিতাটা কেটে ফেলে। এই নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। এর জের ধরে পরদিন সোমবার অর্থাৎ ঈদের দিন ভোরে আমি ফজরের নামাজ পড়ে বাড়ি আসার পথে জব্বার শিকদার ও তাদের লোকজন আমার উপর অতর্কিত হামলা করে হাত ভেঙে দেয়। আমার সন্তানেরা আমাকে বাঁচাতে এগিয়ে এলে তাদেরও আহত করা হয়। এ ঘটনায় আমি থানায় মামলা করেছি। আমি বর্তমানে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আছি। পরিবারের সবাই আমার সঙ্গে আছে।
বাড়িঘর খালি রেখে আমরা সবাই ঢাকায় চলে আসি। আজকে বুধবার সকালে আমাদের প্রতিবেশীরা জানায়, জব্বার শিকদারের লোকেরা বাড়িতে ভাঙচুর ও লুটপাট করেছে। আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি। এ ব্যাপারে সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল হক বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে চরভাগায় আব্দুর রশিদ শিকদার নামে এক মুক্তিযোদ্ধার উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। ইতিমধ্যে একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সকালে আবার ওই মুক্তিযোদ্ধার বাড়িতে ভাঙচুর ও লুটপাটের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তথ্যসূত্র আজকের পত্রিকা।